আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হামিম এন্টারপ্রাইজের সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছেন। আর আজকে ভাইয়া আবারও কিছু স্কোয়ার ডিনার সেট বা সার্ভিং ডিশের কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। সো এখানে প্রায় 4 থেকে 5টা মডেল আছে, তবে আপনারা এই ডিনার সেটের সাথে কি কি প্রোডাক্ট পাচ্ছেন বা কত পিসের হতে যাচ্ছে এই ডিনার সেটগুলো সেটার ব্যাপারে বিস্তারিত জানার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ভাইয়া সবটা একটু চেঞ্জ হয়েছে, 58-এর জায়গায় এখন 52টা হবে অ্যাড্রেস। তো আমি প্রথমেই ক্লিয়ার করে দিলাম, হামিম এন্টারপ্রাইজ, দোকান নং 52, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলাতে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে ওটা পরিচিত। সো ভাইয়াদের এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইদানিং আমাদের ভিডিও কারচুপি হচ্ছে, যার কারণে আমরা ভিডিওতে স্পষ্ট এই জিনিসটা বলে দেই। তো রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে আপা।
আলহামদুলিল্লাহ। সো আমরা প্রথম যে ডিনার সেটটা দেখতেছি কালো গোলাপ,
জি,
এটা স্কোয়ার ডিনার সেট, তবে এটা মনে হয় একটু আচ্ছা কার্ভ করা।
কার্ভ করানো, কার্ভ করানো যেমন একেবারে ডাইরেক্ট প্লেট হলে কি একটু ভাতটা তুলতে চিমটি দিয়ে তুলতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু কার্ভ করানোর কারণে, ঠিক আছে, আপনি ভাত বা যেটা তুলেন আপনার কোনো সমস্যা হবে না, একটু কার্ভ করা আছে এটার জন্য আর কি, ঠিক আছে আপু?
হুম হুম, খেতে একটু শান্তি। হুম, আচ্ছা এই ডিজাইনটা এবং এর পেছনের ডিজাইনটা মনে হয় এক কোম্পানি না ভাইয়া?
এক ভাই, সবগুলো এক কোম্পানি, শুধু একটা শুধু ভিন্ন।
আচ্ছা সবগুলো এক। আচ্ছা এই যে টিউলিপ,
এটা হচ্ছে আকিজ, এটাও আকিজ, এটাও আকিজ, এটা আরিয়ানের, শুধু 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 এটা আরিয়ানের।
আকিজ, এটাও আকিজ। হ্যাঁ এইটাই বলতে যাচ্ছিলাম যে ওইটা শেপটাও একটু আলাদা, এই তিনটা শেপ এক।
আচ্ছা, কোনটার কথা বললেন, এটা না?
হুম, কি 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 থাকবে রাসেল ভাই, কি কি থাকবে?
আচ্ছা, এটা কি নামাবো? আচ্ছা, আর পিসের কথা বলি আজকে কিন্তু আপু, ঠিক আছে, চমৎকার কালেকশন নিয়ে আসছি।
হুম হুম,
এবং আমরা বরাবর স্কোয়ার ডিনার্সের যে কালেকশনগুলো দেখি সেগুলো কিন্তু 32 পিসের হয়, আজকে একবারে পুরো 50 পিস, তার মানে 50 পিসের।
হ্যাঁ 50 পিস। মানে আপনাকে আপনার দর্শকরা অ্যাকচুয়ালি যে প্রোডাক্টের রিকোয়েস্ট করে যে ভাই ডিনার সেটের সাথে এই জিনিসগুলো হইলে একটু ভালো হয়, সেগুলো নাকি?
সেগুলো হালকা কিছু অ্যাড করছি, এর মধ্যে যেমন গ্লাস, 6টা জুসের গ্লাস, 6টা পানি খাওয়ার গ্লাস, গ্লাসের কিন্তু ভেরিয়েশন আছে, কেউ চাইলে গ্লাসটা চেঞ্জ করে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে 3 থেকে 4টা মডেল রাখছেন।
4টা মডেল গ্লাস রাখছি, পানির গ্লাসটা ভেরিয়েশন আছে।
জুসের গ্লাস একটা ফিক্সড, বাট পানির গ্লাসে 3 থেকে 4টা মডেল।
আচ্ছা, প্রথমে আছে আপনি, আচ্ছা এটাই দেখাই, যেমন এটার কথা বলেছেন এটাই দেখাই ভাই আপু।
ঠিক আছে, সিলভার ডিজাইনের মধ্যে চমৎকার একটা।
মানে আমি এখানে যে এটা দেখাবো এটা না, মানে কোনটা থেকে কোনটা, প্রতিটাই সুন্দর আপু, আসলে সুন্দর।
আমরা প্রত্যেকটাই দেখাবো, এটা দিয়ে আগে দেখাই। হ্যাঁ প্রত্যেকটাই দেখাবো। কালো গোলাপটা সুন্দর, এটাও সুন্দর, আর এই পাশে ঝরা পাতার যে ইয়াটা ওটাও সুন্দর।
দেখেন আপু, একটা কথা বলছিলেন আপনি, ঠিক আছে, সার্ভিং সেট, এটা শুধু ডিনার সেট না আপু, কিন্তু বইলেই দিচ্ছে এটা Serving set also.
হুম, Serving set.
এটার মধ্যে আপনার শুধু বিরিয়ানি ভাত বিরিয়ানি কেন, আপনার চাইলে অন্য কিছু সার্ভও করতে পারবো, সব সব সার্ভ করতে পারবো,
নাস্তা আইটেম হোক, অন্য যা হোক, বা বাসায় মেহমান বেশি, আপনি অন্য প্লেটেও যদি খাবার সার্ভ করেন এটাকে সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
মাস্ট করা যাবে, সবই করা যাবে। এরকম 6টা ডিনার প্লেট থাকবে, 6টা নাস্তার প্লেট থাকবে।
আচ্ছা 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট।
আপু বাটিটার কথা যদি বলি আপু, এ যাবৎ কাবলগের যতগুলা বাটি দেখছি আমি, আপনার বাটিগুলো কিন্তু ছোট ছোট, অনায়াসে অনায়াসে আসবে, ঠিক আছে আপু।
হ্যাঁ মাল্টি, মানে 250 গ্রাম গোশত তো এক একটা বাটিতে দেওয়া যাবে চোখ বন্ধ করে।
বাটির অনেক ডেপথ, কেউ যেন ভিউয়ার্সরা যদি না বোঝে কতটুকু ডেপথ, ইঞ্চি ডেপথ দেন, এক দেন, ঠিক আছে, কতটুকু ডেপথ, কতটা ডেপথ, আমার হাত 4 আঙুল পুরো ঢুকে গেছে ভিতরে, অনেক ডেপথ।
হ্যাঁ আমার মনে হয় 3 থেকে 4 ইঞ্চি হবে যতটুকু মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এরকম 6টা মাল্টি বোল থাকবে, 18, 6টা কাপ, 6টা পিস, যেটা আর কি থাকবেই মাস্ট অবশ্যই।
আচ্ছা তাহলে 3 6 তার মানে 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30।
30, 30। এটার জন্য অনেক সময় আমরা স্যুপ খাই, সাথে ছটা স্যুপ চামচ লাগবে।
ওকে,
ছটা স্যুপ চামচ 36, 36।
আচ্ছা, 6 6 36,
ছয়টা হচ্ছে পানির গ্লাস, 6 7 8 42, ছয়টা পানির গ্লাস, ছয়টা, সরি এটা জুসের গ্লাস, এটা পানির গ্লাস, ছয়টা 48, বাকি থাকে দুইটা।
আচ্ছা 42, আর 6টা হচ্ছে জুসের গ্লাস। হ্যাঁ, 48, আর এক
একটা হচ্ছে বড় রাইস ডিশ, রাইস ডিশটা একটু বের করি আমি, একেবারে না বের করলেই কাঁচের জিনিস তো আমরা কত স্মুথ ভাবে বের করতে হয়, ডিসপ্লে যতটা সহজে দেই বের করার সময় তত সহজ হয় না।
রাইস ডিশ, ইয়েস ইয়েস, হ্যাঁ, এটা হচ্ছে রাইসের জন্য বড়, এবং আমার মনে হয় যে একটা কারি বোল না ভাইয়া?
রাইস ডিশ একটা অবশ্যই কারি বোলটা আপনি ওটার মধ্যে 250 গ্রাম বলছেন না, এটার মধ্যে 2 কেজি মাংস আসবে, অনেক বড় একটা বোল।
2 কেজি আটবে আরামসে।
ঠিক আছে,
তাহলে এই হলো আমাদের এভারেজে কত পিস?
50 পিস।
50 পিস।
এই যে দেখেন
সো এই যে 50 পিস, সেটা এই ডিজাইনটাও যদি আমরা কেউ নেই তাহলেও 50 পিস থাকবে।
50 পিস হবে,
এই ডিজাইনের মধ্যেও যদি আমরা কেউ নিতে চাই তাহলেও 50 পিস হবে।
তাও 50 পিস থাকবে।
তারপরে হচ্ছে এই যে ঝরা পাতা ডিজাইন যেটা আমি বললাম, হ্যাঁ খুবই নাইস একটা, মানে আর্টিস্টিক একটা ডিজাইন।
অনেক সুন্দর। এটাও অনেকে বলবে যে ওইটাতে দেখেন, এটাও কিন্তু আপনার সুন্দর যে কার্ভ করা আছে প্লেটটা। আমি যদি এক অবশ্যই এক
মানে এক কোম্পানির যেটা ভাইয়া, এক কথায় আকিজের যেটা ওইটা তিনটেই একই রকম শেপ।
একই রকম, মানে কোনোটা থেকে কোনোটা, এই যে এটা বেশি ওটা কম ওটা না, সব এক।
হ্যাঁ, বাটি শেপ ইসা শেপ সবই একই রকম।
দেন সেম যদি দেখাই, এই যে বাটিটাও যদি দেখাই, দেন সেম ডেট বাটি, বাটিটাও সেম। আবার একটু
কাপটা পর্যন্ত স্কোয়ার, কাপ পিস সব।
সব অল স্কোয়ার। আপু অনেকে এই যে সুন্দর কথা বলছেন, অনেকে ডিনার সেট কিনি আমরা, ঠিক আছে প্লেট স্কোয়ার পাই, হাফ প্লেট স্কোয়ার পাই, কাপে গিয়া গোল হয়ে যায়, ওটা কিন্তু আসলে অথেন্টিক হয় না। ঠিক আছে, এই যে সব স্কোয়ার, সব স্কোয়ার, অল স্কোয়ার।
এটা কাপও স্কোয়ার, পিসও স্কোয়ার।
বড় বাটিটাও যদি দেখাই, এই যে বড় বাটিটা
আচ্ছা, সো এই ডিজাইনে গেলেও আমরা পাচ্ছি এক কথায় 50 পিস।
50 পিস। এই যে রাইস ডিশটা
আর রাইস ডিশটা এটাও ফুললি লম্বার মধ্যে স্কোয়ার।
দেখছেন, এই হচ্ছে টোটাল 50 পিস।
আচ্ছা, এই 50 পিস। আর শুধু একমাত্র একটু শেপ আলাদা, তাও আমি শেপ আলাদা আসলে ওভাবে বলবো না। এটার যেটা যে জিনিসটা আমার চোখে আলাদা পড়ছে, যেমন এটার চেয়ে এটা মাল্টিবলটা একটু স্লাইড একটু ছোট, আর এটার কারি ডিশটা একটু ছড়ানো, এবং এটার রাইস ডিশটা এটা যেরকম লম্বার মধ্যে স্কোয়ার, ওইটা হচ্ছে একদম ফুললি রাইস প্লেটের মতো স্কোয়ার।
একটু ছোট, একটু ছোট স্লাইড, লম্বা, ওটা হচ্ছে ফুল স্কোয়ার।
এই আর কোনো পার্থক্য নেই। বাট আপনারা জুসের গ্লাস এটাই পাবেন সিমিলার।
পানি দেন, পানি এইটা অথবা এই একটা।
পানির গ্লাসের ডিজাইন হচ্ছে এই একটা, এই একটা, আর ওই একটা বোধহয় না রাসেল ভাই, এই তিনটা চারটা ডিজাইন আছে।
হ্যাঁ, আমি চাইলে আরো কালার দেখাতে পারবো, 4-5টা কালার আছে, আমি যেটা খুশি সেটা দিব।
সো প্রাইস একই রকম পড়বে। রাসেল ভাই, এখন আপনি একটু বলে দেন যে এই স্কোয়ার ডিনার সেট আমরা যেটাই নিব, যে প্রিন্টেডটাই নিব বা যে ব্র্যান্ডেডটাই নিব, 50 পিস আপনার কাছ থেকে নিলে কেমন কি প্রাইস রেঞ্জ আসবে?
জি, আমার থেকে না, সারা বাংলায়, যেহেতু এটা ব্র্যান্ড কোম্পানি, আমি যে মুখে বলবো যে 50 পিস নিলে এত টাকা হবে, এটা না।
হুম হুম
এখন অনলাইনের যুগ, আপনি ইচ্ছা করলে সার্চ দিয়ে নিজে নিজে রেট বের করতে পারবেন, আমাকে লাগবে না।
হুম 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 কোম্পানির ওয়েবসাইট আছে, কোম্পানির পেজ আছে সব।
ঠিক আছে, কোম্পানির ওয়েবসাইটে, যার যার ওয়েবসাইট আছে, সবার ওয়েবসাইট আছে, আপনি ইচ্ছা করলে রেট বের করতে পারবেন।
হ্যাঁ,
তো ব্র্যান্ডটা বলে দেই, এটা কিন্তু অবশ্যই লেখা থাকবে আকিজ টেবিলওয়্যার, যেটা হবে dishwasher safe, microwave safe, break resistant এবং ব্রেক রেসিস্ট্যান্ট এবং ফ্রিজার সেফও।
হুম জি হুম জি, ওকে, আচ্ছা, এটা হচ্ছে আকিজ একটা হচ্ছে প্রতীক, এটা কি আরিয়ান?
দেন আপু এটা না, এটা হচ্ছে আপনার শুধু আরিয়ানের, শুধু এই প্রিন্টটা শুধু আরিয়ানের।
Okay fine.
এটা আরিয়ানের, এটা আকিজের, এটা আকিজের এবং উপরেরটাও আকিজের, উপরেরটার নামও লেখা আছে এখানে।
আর বাদ বাকি তিনটাই হচ্ছে আকিজ, আকিজের। ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্রাইস আপা বাংলাদেশের যেখান থেকে আপনি নেবেন স্কোয়ার আকিজের dinner set all over the country 14,500 টাকা। এই সাথে পানির গ্লাস, জগ গ্লাস দিয়েও, জগ দিয়েও একটু ভিডিও করেন বা একটু গ্লাসটা অন্তত অ্যাড করেন, তাহলে হয়তো দেখতে সবার বাসায় আপু গ্লাস লাগে, গ্লাস লাগে না এমন কোনো বাসা নাই।
হ্যাঁ লাগে না।
আচ্ছা আবার কাউন্ট,
আর গ্লাস হচ্ছে সবচেয়ে দ্রুত ভঙ্গুর আইটেম, এটা মানে লাগেই আরো বেশি।
হ্যাঁ লাগেই লাগে, গ্লাস লাগবেই। আচ্ছা যেটা এখন প্রাইসটা আছে 14,500 অল ওভার the country. কিন্তু আপু দেশে কিন্তু অবস্থা আমি তো ঠিক আছে কিছু তো অবশ্যই কমায় রাখবো, ধামাকা তো অবশ্যই দিব।
50 পিস, বাট আপনি রাখছেন।
এমনি দেশের অবস্থা খারাপ, অনেকের কাছে টাকা নাই বললেই চলে, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে যেটা দিব, আজকে অসম্ভব একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, যারাই নিব 50 পিস।
আপনার ভিডিও দেখে 50 পিস, আপনার ভিডিও দেখে অন্তত যারা অর্ডার করবে, ঠিক আছে, 15 দিনের একটা ধামাকা থাকবে আপু, 15 দিন।
আচ্ছা, ভিডিও ছাড়া থেকে 15 দিন।
আজকে যদি ভিডিও পাবলিশ হয় তাহলে আজকে থেকে গুনে গুনে ঠিক 15 দিন পর্যন্ত একটা ধামাকা পাবেন, ঠিক আছে।
ওকে,
কারণ আমি এক মাস কেন দিইনি আপু, কারণ এই ডিনারগুলো কিন্তু সবসময় আপু আমি রাসেল ভাই হয়তো ভিউয়ার্সরা বলতে পারেন যে উনি বেচার জন্য হয়তো এই কথা বলতেছে, হ্যাঁ আমি বেচার জন্য এই কথা বলতেছি, বাট স্কোয়ার ডিনার সেটটা অ্যাভেলেবেল না, এগুলা সব চলে যায়।
স্কোয়ার ডিনার আপনি এক মাস দিতে পারেন না, হ্যাঁ স্টক থাকে না, এত স্টক থাকে না।
আজকে আমি যেটা করছি, আমি ভিউয়ার্সরা বিশ্বাস করুক আর না করুক এটা আপনাদের ব্যাপার, আমি আজকে ফাইট করে 50 পিস ডিনার নিয়ে আসছি।
হুম হুম হুম
মানে মানে কতটা কষ্ট হয়েছে আমি নিজে, আমি সকালে গেছি, ঠিক আছে, আসরের একটু আগে আসছি জাস্ট স্কোয়ার ডিনার সেটের জন্য।
হুম বুঝতে পারছি।
মানে এতটা মানে রেয়ার, যেগুলো সব এক্সপোর্টে চলে যায়।
আর এসএস এর স্কোয়ার ডিনার সেটের কিন্তু আপনার দর্শক চাহিদা একটু বেশি।
আমি 100 পিস চাইছিলাম, চাহিদা বেশি, ঠিক আছে, চলে যায়, সব বাইরে চলে যায়। আমি শুধু সকাল থেকে বসে শুধু বিকাল পর্যন্ত 100 পিস ডিনার সেটের জন্য রিকোয়েস্ট করছি, আমার অর্ধেক মানে 50টা দিছে, তাও মিলানো।
50 পিস দিয়েছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেটা প্রাইস, হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
তো যারা নিবেন দ্রুত নিবেন। আর দাম পড়ছে মাত্র,
আর যদি কারো যদি মনে করেন অনেকের যে বাজেট নাই আমি পরে নিবো, এই কিনতে চিন্তাও যদি কেউ করে থাকেন, অন্তত 500 টাকা অ্যাডভান্স দিয়ে রাখেন, আমি রেখে দিব মালটা সযত্নে, আপনি আপনার সময় মতো নিয়ে নিন, কিন্তু এক মাসের বেশি না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে দাম পড়ছে
আচ্ছা প্রাইসটা এখন, আচ্ছা সেক্ষেত্রে দাম পড়বে, ঠিক আছে আপু। আজকে যেহেতু বলছিলাম যে দেশের অবস্থা এমনি খারাপ, অনেকের কাছে টাকা নাই বললেই চলে, সবাই রিজার্ভের টাকা অনেকে ভেঙেও খাচ্ছে, এরকম হচ্ছে।
হুম হুম হুম
আজকে যেটা রাখবো, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিনের একটা ধামাকা থাকবে, অনলি অনলি 8,500 টাকা, 8,500 টাকা 50 পিস।
মাত্র 8,500 টাকায় 50 পিস। চমৎকার,
আপু আমি তো বললাম, আমি আপনার সব ভিউয়ার্সকে চ্যালেঞ্জ করলাম, কেউ যদি 14,000-এর নিচে আনতে পারে আমি তাকে ডবল টাকা দিব।
ঠিক আছে। সো ভাইয়ার এই যে ডিনার সেটগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু একদম অনলাইনে 64 জেলায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভাঙা ফাটা সম্পূর্ণ রিস্ক কিন্তু রাসেল ভাই নিজেই নিবে। তবে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যে নাম্বার দুইটা দিছি এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে কিন্তু আমরা দায়ী থাকবো না।
আপু সুন্দর একটা কথা বলছে, প্রথম হচ্ছে লেনদেনের কথাটা, কারণ আমাদের ভিডিও ম্যাক্সিমাম কিন্তু হ্যাক হয়। আপনারা যে থেকে ভিডিও মানে প্রোডাক্ট কিনবেন অন্তত চেষ্টা করবেন ভিডিও কল দিয়ে কথা বলার জন্য, চেক করে নেবেন যে আপনার সন্দেহ হচ্ছে না এটা তো রাসেল ভাইয়ের কথা না, এটা তো রাসেল ভাইয়ের ভয়েস না, ঠিক আছে, আমি কাইন্ডলি আমার প্রতিনিধিও ফোন ধরতে পারে, সেক্ষেত্রে আপনি তাকে বলবেন যে কোন ডিনার সেটটা নেবেন, সে ভিডিও কল দিয়ে ইনশিওর হয়ে তারপরে কিনবেন, বঙ্গ সব ঠিক আছে কিনা।
চেক করে নেবেন। হ্যাঁ, যে ভাইয়া সব ঠিক আছে কিনা।
তারপরে হচ্ছে যেটা ডেলিভারি সিস্টেম বাপু যেটা বলছে, বঙ্গ প্রোডাক্ট আমরা কিন্তু মালটা কুরিয়ারে দিই, ভাঙতেই পারে, ভাঙতেই পারে, একটা ভঙ্গুর প্রোডাক্ট যাওয়া আসায় ভাঙতেই পারে, অস্বাভাবিক কিছু না, ঠিক আছে।
অবশ্যই।
আপনি যখন আপনার বাসায় মালটা যখন যাবে, রাইডারের সামনে মালটা কাটবেন, ভাঙা ফাটা আছে কিনা দেখবেন, তারপর বাকি টাকা তার কাছে পেমেন্ট করবেন। That's mean হচ্ছে
আর যদি কোনো কারণে সেটা না হয় রাসেল ভাই, আরেকটা জিনিসও আমি বলি যে আপনারা দরকার হলে যখন কার্টুন থেকে প্রোডাক্ট কি করবেন, আপনারা একটা ভিডিও করে রাখবেন।
আর টাইম পাঠিয়ে দেবো, কোনো দরকার নাই, ঠিক আছে। রাইডারের সামনে তো কার্টুনটা খুলবে, একটা প্লেট তো ভাঙা গেলে সাথে সাথে আমাকে বলবে, আমি একটা জাস্ট একটা ছবি তুলে আমাকে পাঠাইলে হয়, আমি সাথে সাথে একটা প্লেট বা যেটাই ভাঙা যাক আমি সাথে সাথে পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে,
আপু এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে রাসেল ভাই থেকে মাল দিচ্ছি, রাসেল ভাই একটা প্লেট ভাঙা গেছে, রাসেল ভাই পাঠা নাই।
ইনশাল্লাহ,
আমি তো মনে করি যদি একটা প্লেট ভাঙা যায় আমার জন্য আশীর্বাদ, কারণ তার সাথে কমিউনিকেটটা ভালো হবে, সে মনে করবে না আস্থাটা বিশ্বাস আসবে, ঠিক আছে, যেটা আমি চাই যে ভাঙুক, ঠিক আছে না, সুন্দর সুন্দর হ্যাঁ সম্পর্ক থাকুক, ঠিক আছে, কেন ভাঙা ফাটা যাবে।
কারণ তার সাথে যোগাযোগটা আরো ভালো হয়, তার আস্থাটা বিশ্বাসটা আরো ইয়া হবে। যাই হোক, এই বরদোয়ার আমরা চাই না, আমরা চাই আপনার সাথে এমনিতেই ভালো সম্পর্ক হোক। হ্যাঁ
আর স্ট্যান্ড আপু যেটা বরাবর আমি সবসময় দিয়ে থাকি, ঠিক আছে, এত সুন্দর একটা ডিনার সেট নেবেন, সাজাবেন না, 12টা স্ট্যান্ড এমনি গিফট থাকবে, কোনো কাউন্ট নেই, এটা এমনি গিফট।
হ্যাঁ অবশ্যই, এটা কোনো কাউন্টেড না, এটা হচ্ছে এমনিতেই রাসেল ভাই আপনাদেরকে শুভেচ্ছা উপহার দেয়। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে এই স্কোয়ার ডিনার সেটের বাইরে আপনাদের কারো যদি অন্য কোনো ডিনার সেট দরকার হয়, সেটা একটা যে ভাইরাল কালো গোলাপ আছে, টিউলিপ আছে, তারপরে হচ্ছে আঙুর পাতা আছে, বা এই ধরনের যেগুলা মানে চলমান অনেক বেশি চাহিদা সম্পন্ন ডিনার সেট, সবই কিন্তু রাসেল ভাইয়ের কাছে আছে। নেই এমনটা হবে না। আপনারা বোন চায়না থেকে শুরু করে পাইরেক্স থেকে শুরু করে সব লেটেস্ট ডিনার সেটের কালেকশন ইনশাল্লাহ পাবেন। তো দেখা হবে ভাইয়ের এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। রাসেল ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর এর পাশাপাশি ভাইয়ের কিন্তু আরো একটা শপ আছে, জারাস কিচেন। সো জারাস কিচেনের কিচেন আইটেম প্রোডাক্টগুলোও যদি আপনাদের কারো লাগে অবশ্যই আসবেন ভাইয়ের এই শপে। ভাইয়ের শপ দুটো কিন্তু পাশাপাশি। তো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।